আমাদের দাবি এখানে 18+ হোক যে প্লাস হোক, আমরা চাই যা খুশি সেটা দুক, কিন্তু কাটা যাইবে না। এটা সেন্সারে কোনোভাবে কাটা যাবে না, যে কোনো দুঃখ সেটা 18 বছর উপরে দেখুক আর 5 বছরের দেখুক, ওটা কোনো আমাদের দেখার বিষয় না।
কাটা যাবো না, আমাদের সার্টিফিকেট যে কোনো একটা ভাগে দিতে হইব, এ দেখ বি দেখ সি দেখ, আমরা কাটাকাটি মানি না।
আমাদের একটাই দাবি যে যে কোনো বিনিময়ে আমরা এইটা সেন্সারে 2 ঘন্টা 19 মিনিট 26 সেকেন্ড, 2 ঘন্টা 19 মিনিট 26 সেকেন্ড, এটা হচ্ছে আমাদের রান টাইম।
হ্যাঁ, সেন্সার চাই, আনকাট সেন্সার।
আমাদের যা বলছে এইটা যদি 1 সেকেন্ড কমে তাহলে আমার খবর আছে। এটা আমরা শাকিবিয়ান বলে না, বাংলা চলচ্চিত্র একটা এত বড় ছবি থেকে তারা মিস করবে। একটা ছবি এমনি ভালো ছবি আমরা পাই না, সেই এফডিসিতে ভাঙ্গাচুরা জায়গায় শুটিং করে এখন চলে।
হুম হুম
আপনারা যারা এইগুলো বিরুদ্ধ করেন তারা মোবাইলে দেখেন হিন্দি গান, কিন্তু ইন্ডিয়ার কিছু আইলে সমস্যা। একটা টিভি চ্যানেল বন্ধ করেন না কেন? তারই আছে 500।
টিভি চ্যানেল বন্ধ করেন, ইন্ডিয়ার খাবার বন্ধ করেন, ইন্ডিয়ার পোশাক বন্ধ করেন, ঠিক আছে, সব কিছু করেন।
টিভি চ্যানেল বন্ধ করেন না কেন? ইন্ডিয়া শুটিং করছে, ইন্ডিয়া শুটিং করলে সমস্যা, তারপরে এসে যে আবার এই একটার পর একটা ঝামেলা হয়। মেইন হচ্ছে এটা কোনো কথা না, মেইন হচ্ছে শাকিব খান হচ্ছে ফ্যাক্ট। এরা কোনো কিছু না, অন্য নায়কের যা করুক ভাইলেন্স, এই যে টগর না কি করতেছে, ভাইলেন্স করতেছে না, কিন্তু ওটা নিয়ে কেউ কথা বলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু শাকিব খান যদি একটা কিছু যা করুক তাতেই গন্ধ, তাতেই গন্ধ।
শাকিব খানকে আটকাও, শাকিব খানকে আটকাও, মেন শাকিব খানকে আটকাও। আমরা চাই যে আমাদের ছবির যেটুকু ফিট আছে, যেটুকু লেন্স আছে, আমাদের এই ছবি তেতটুকুই থাকবো। বরবাদ আমাদের কিং খান শাকিব খানের ছবি, আমাদের খান সাহেবের ছবি, আমাদের দেশের গর্ব। আজকে দেখেন ওই শ্রীলঙ্কার এক প্রডিউসার, সে আইসা স্বামী স্ত্রী আমাদের আমাদের বাংলাদেশের মেয়ে সুমি আপা, সে কালকে কান্না করছে যে কোন দেশে ছবি বানাইলাম 15 কোটি বেশি বাজেট দিয়া, যে আমার ছবিটারে কর্তন করতে চাইতেছে। আজকে একটা ছবি কর্তন করলে ভাই, আপনারা ছবি দেখতে গেলে, দর্শকের ছবি দেখতে গেলে আপনারা ফাইটের দৃশ্য যদি হঠাৎ করে আসেন, মাঝখানে রোমান্টিক দৃশ্য এসে পড়বো, ছবির কোনো আগামাথা কিছুই বোঝা যাবো না। তা আমরা চাই যে আমাদের আজকে যদি এই দেশ যদি ঠিকই নতুন করে স্বাধীনতা হয়ে থাকে, আমি মনে করুন যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে, প্রধান উপদেষ্টা আছে, আপনারা কপিনের শেষ ফের একটা মারবেন না। আপনারা বাংলাদেশ চলচ্চিত্র বাঁচান, চলচ্চিত্রকে বাঁচতে দেন, আমাদের কিং খান শাকিব খানকে বাঁচতে দেন, আমরা তার পাশে আছি। আমরা আজকে রোজা রেখে এখানে আসছি কিসের জন্য? আজকে এত বড় একটা ছবি করছে বরবাদ, ঠিক আছে, সেই ছবিটাকে আপনারা কাটার জন্য কত কি করতেছেন। আজকে পিবিও কমিটি এফডিসি 3 দিন পরে সাইন দিছে, 3 দিন পরে সাইন কিসের জন্য দিব? তারা ছবি দেখবো, একটু ছবিটা দেখেই মনে করেন যে একটু মন্তব্য করে সাইন দিয়ে পিবিও কমিটি থেকে সেন্সার বোর্ডে দিয়ে দিব। সেন্সার বোর্ড সার্টিফিকেশন বোর্ড যেটা হয়েছে, A grade, B grade, C grade, আমাদের ছবিটা যে গ্রেডের হোক সেই গ্রেডের দেখবো, সার্টিফিকেট দিব। যার দেখতে মন চাইবো সে দেখবো, যার দেখতে না মন চাইবো না দেখবো, সেটা হলো আমাদের বড় কথা। এখন মনে করেন আমাদের কাজী হায়াতের অনেক ছবি বাংলাদেশে অনেক খারাপ খারাপ ছিল, এই কাজী হায়াতের ছবি পর্যন্ত মনে করেন আগে অনেক কাজী হায়াত অনেক কষ্ট করে ছাড়াইছে, কিন্তু কাজী হায়াতের মতন একটা লোক আজকাল চলচ্চিত্র লোক হয়ে একটা প্রতিবাদ করলো না। আমার এই যে জিনিসটা দুঃখ লাগলো যে কাজী হায়াত তুমি তো চলচ্চিত্র লোক, তোমার অনেকগুলো ছবি আটকে রাখছে, তুমি তো একটু প্রতিবাদ করতা আঙ্কেল যে হ্যাঁ হ্যাঁ, এখন এক দফা এক দাবি, সিন কাটা যাইব না, ঠিক আছে, আমাদের বরবাদ মনে করেন সিন কাটা যাইব না, এক দাবি এক দফা এক দাবি।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
বরবাদ আনকাট সেন্সার চাই, বরবাদ আনকাট সেন্সার চাই, বরবাদ আনকাট সেন্সার চাই।